চলে আয় এদিকে, তুই আয়, তুই তুই চলে আয়, চুপ কর। হ্যাঁ ভাই বদমাইশি করছে, বুঝতে পেরেছি। ভাইকে বকছো তো? হ্যাঁ, কেন করবে ও, কেন করবে, কেন মারবি তুই ওকে? হ্যাঁ, দাদাকে কেন মারবি তুই? কেন দাদাকে মারবি? দাদা রেগে গেছে, রেগে গেছে Puchu, রেগে গেছে, খুব রেগে গেছে। ও ওকে সব সময় ডিস্টার্ব করছে টুনু। হ্যাঁ, কেন করবে, কেন করবে তোকে, তোকে কেন? বুঝতে পেরেছি, ও চুপচাপ থাকে, আজকে খুব রেগে গেছে Puchu বাবু। হ্যাঁ বুঝতে পেরেছি বাবু, না না আমরা আমরা বুঝতে পেরেছি তোমাকেও ডিস্টার্ব করছে, বুঝতে পেরেছি তো, বাবা রে বাবা রে। ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি আমরা। ঠিক আছে, শান্ত হও, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো। হ্যাঁ ভাই সারাদিন তোমার সঙ্গে বদমাইশি করছে, আমরা দেখতে পাচ্ছি। মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো বাবা রে। ওই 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 ওকে ছেড়ে দিলে একে এসে কামড়াবে।
থাক ওকে, থাক, ও থাক।
তা Puchu রেগে যাবে না? রেগে যাবে তো Puchu, দাদা রেগে যাবে তো, তুই সারাদিন দাদাকে কামড়াতে যাচ্ছিস। আচ্ছা ঠিক আছে, বুঝেছি বুঝেছি। আচ্ছা আচ্ছা, মাথা ঠান্ডা করো, ঠান্ডা করো মাথা। ওরে বাবা রে, খুব রেগে গেছে, রেগে গেছে, খুব রেগে গেছে, খুব রাগ হয়েছে। হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, এত রাগ করতে হবে না। ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও বাবু। হুম, ওনাকে ধরে বসে থাকতে হচ্ছে, ছেড়ে দিলেই একে এসে কামড়াবে। আচ্ছা আচ্ছা, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
আবার না, আবার না।
আচ্ছা,
শো থাকো, শো থাকো, শো থাকো, শো থাকো, শো থাকো। তোমার লেজ ওটা।
নিজে ল্যাজ বুঝতে পারছে না, কামড়ে দেবে কিন্তু।
না, ও তোর কাছে যেতে হবে না, শো থাকো।
হ্যাঁ দেখ না, ও ঠান্ডা হচ্ছে না, পালবাবু ওকে ধরে কত চেষ্টা করছে, হচ্ছে না।
করে শো না,
তুই চলে আয়, চলে আয়, তুই এখানে চলে আয় Puchu বাবু, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
চুপ করে শো। বদমাইশি করছিস কেন?
হ্যাঁ
বদমাইশি কেন করছিস?
তুমি এসো, তুমি এসো, এখানে এসো, এসো, আর বকতে হবে না, বুঝতে পেরেছি, চলে আয়।